কি ব্যাপার এত কার্টুন, কিসের কার্টুন এগুলো? ও আচ্ছা, ফ্যানের মোটর, হাই স্পিড ফ্যানের মোটর। তো এক একটা কার্টুনে কয়টা করে থাকে? তিরিশটা করে মোটর থাকে। এই মোটরগুলো নিচে দেখলাম আবার ট্রাকও আছে, এখানে কার্টুনও নামতেছে। আসলে কাহিনীটা কি চলেন জানি। আসসালামু আলাইকুম স্যার, আপনাদের এখানে দেখতেছি যে অনেক মোটর রাখা, দেখলাম ট্রাক আছে, কোথায় যাচ্ছে এগুলা?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ও, আমাদের এগুলো হচ্ছে মোটর। এটা হচ্ছে যে এটা হলো এটা হলো জালি ফ্যানের মোটর। বাংলাদেশে ষোলো ইঞ্চি যে জালি ফ্যানগুলো মাথার উপরে ঘুরে, এই জালি ফ্যানের মোটর হচ্ছে এইগুলা সেভেন ওয়ান জালি ফ্যানের মোটর। আর এগুলো হচ্ছে হাই স্পিড ফ্যানের মোটর, নয় ইঞ্চি যে হাই স্পিড ফ্যানগুলো আছে আপনার খুব স্পিডে ঘুরে, ওইটার মোটর হচ্ছে এগুলা। এটা যাচ্ছে হচ্ছে এখন যাচ্ছে নবাবপুরে, নবাবপুরে যেখান থেকে বাংলাদেশের সারা বাংলাদেশের ইলেকট্রিক মালগুলো যেখানে যায়, সারা বাংলাদেশে যায় নবাবপুর, সেইখানে যাচ্ছে। নবাবপুরের একদম যারা হোলসেল করে তাদের কাছে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের এই মোটর নবাবপুরেও যায়?
নবাবপুরে আমরা সাপ্লাই করি, সেখান থেকে সারা বাংলাদেশে যায়। সারা বাংলাদেশের থেকেও যারা বিগ বিগ মার্চেন্ট আছে, যারা নিজেরা ফ্যান বানায়, তারাও আমাদের কাছ থেকে নেয়। যারা বড় বড় পাইকারি দোকানদার আছে, যারা পাইকারি বিক্রি করে, তারাও আমাদের কাছ থেকে নেয়।
আচ্ছা, আপনাদের মোটরের আজকের রেটটা কি একটু যদি রেটটা বলতেন। এখন তো ইদানিং আপনারা কোনো মোটর নিয়ে কোনো ভিডিও দিচ্ছেন না।
মোটরের রেট অ্যাকচুয়ালি প্রতিদিনই বাড়ছে, প্রতিদিনই বাড়ছে। এরকমের আমাদের বেশ কয়েকটা গোডাউনে অসংখ্য মোটর রাখা আছে, কিন্তু মোটরের রেট আমাদের প্রতিনিয়ত বাড়ছে, যার কারণে আমরা মোটরের ভিডিও আমরা প্রতিদিন দিচ্ছি না, কারণ রেট তো প্রতিদিন বাড়ছে, যার কারণে আমরা দিচ্ছি না। আজকে তারপরেও আমরা কিছু মোটর বিক্রি করছি এবং কিছু মোটর বিক্রি করব। আজকের রেট হচ্ছে, এটা হলো হাই স্পিড ফ্যানের মোটর, এটা হলো হাই স্পিড ফ্যানের মোটর, এটা হচ্ছে ষোলো এম এম মোটর, ষোলো এম এম ষোলো এম এম মোটর। এইটার প্রাইস হচ্ছে, আজকের প্রাইস হলো তিনশো টাকা। এটার প্রাইস হচ্ছে আজকের প্রাইস তিনশো টাকা প্রতি পিস। এক কার্টুনে থাকে হচ্ছে তিরিশ পিস, অর্থাৎ তিরিশ পিসের দাম আসে নয় হাজার টাকা। আমাদের কাছে যদি কেউ মোটর নিতে চায়, মিনিমাম নিতে হবে পাঁচ কার্টুন। পাঁচ কার্টুনের নিচে কেউ যদি দশ পিস, পনেরো পিস অথবা এক কার্টুন নিতে চান, আমাদের কাছে দয়া করে ফোন করবেন না। যদি মিনিমাম আপনার পারচেস কার্টুন পাঁচ কার্টুন হয়ে থাকে তাহলে ফোন করবেন। আর এটা হলো হাই স্পিড ফ্যানের মোটর, এক কার্টুনে থাকে হচ্ছে চব্বিশ পিস করে, প্রতি কার্টুনে থাকে হচ্ছে চব্বিশ পিস করে। প্রতি পিসের আগামীকালকার, অর্থাৎ আজকে তো হচ্ছে তারিখ হলো আপনার তিন তারিখ, তিন তারিখ পাঁচ তারিখে, অর্থাৎ বৃহস্পতিবার আপনার হচ্ছে দাম পড়বে হচ্ছে, বৃহস্পতিবার পর্যন্ত আমরা এই প্রাইস রাখবো। এটা হচ্ছে, এটা পড়বে তিনশো পনেরো টাকা হাই স্পিড, আর তিনশো টাকা পড়বে হচ্ছে আপনার জালি ফ্যানের যে মোটরগুলো আছে, ষোলো ইঞ্চি জালি ফ্যানের মোটর তিনশো টাকা, হাই স্পিডের মোটর হচ্ছে তিনশো পনেরো টাকা। এই দাম থাকবে বৃহস্পতিবার পর্যন্ত। শনিবারে আবার প্রাইস আপডেট হতে পারে, তবে মিনিমাম যারা নিতে চাইবেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন। আমাদের হেড অফিসের ঠিকানা হচ্ছে, মোটরের হেড অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli, অথবা আমাদের সাতাশ শোরুমেও যোগাযোগ করতে পারেন এগারো বাই দুই Abhay Das lane, Hatkhola road, Tikatuli. Video স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা জেনে সরাসরি এসে আপনারা কথা বলেও নিতে পারেন। অথবা যদি আপনি ফোনে অর্ডার দিতে চান তাহলে অর্ডার দিয়ে টাকা ব্যাংক করলে আপনার জায়গাতে আমরা মোটর পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে প্রথমবার যেহেতু যারা আমাদের সঙ্গে বিজনেস শুরু করতে চাইবেন, আমরা চাইবো আপনারা যেন একবার এসে আমাদের এখানে ভিজিট করে তারপরে যেন বিজনেস শুরু করেন। আমি আবারও রেটটা জানিয়ে দিচ্ছি, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত, ছয় তারিখ পর্যন্ত, ছয় তারিখ পর্যন্ত প্রাইসটা চলবে হচ্ছে হাই স্পিড ফ্যানের মোটর হচ্ছে হাই স্পিড নয় ইঞ্চি হাই স্পিড ফ্যানের মোটর, এইটা পড়বে হচ্ছে আপনার তিনশো পনেরো টাকা। আর হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি হচ্ছে জালি ফ্যানের মোটর, এটার প্রাইস পড়বে হচ্ছে তিনশো টাকা। আপনারা জানেন যে আমরা হচ্ছে বাংলাদেশের সেভেন ওয়ান মোটর উৎপাদক কোম্পানির, আমরা বাংলাদেশের একমাত্র সোলো এজেন্ট, তারা উৎপাদন করে, তার সম্পূর্ণ মালটাই আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। আমরাই নবাবপুরে দেই, আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নবাবপুরে যায় এবং সারা বাংলাদেশের বিগ বিগ মার্চেন্ট পার্টির কাছে আমাদের এই মোটরগুলো পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।